হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও একটি সম্পূর্ণ নতুন একটি মডেলের ভিডিও নিয়ে আসলাম, যা স্ক্রিনে দেওয়া ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই গাড়িটা। বর্তমান যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা মূলত 60 ভোল্টের একটি ইজিপ, যা অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে ভাই ওয়ার্কশপ থেকে এই ধরনের গাড়ি তৈরি করা রয়েছে প্রাইভেট কার হিসাবে অথবা যাত্রী বহন করার জন্য দুটোতে আপনারা ব্যবহার করতে পারবেন এই গাড়িটি। তো ভিউয়ার্স, আপনারা দেখুন যে কি কি দিয়ে এই গাড়িটি তৈরি করা রয়েছে, এই ধরনের বিস্তারিত আপনাদের কাছে ইনশাআল্লাহ আজকে বলা হবে। এবার লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা সামনে তার একটি অংশ, দুটো বড় লাইটিং এর ব্যবস্থা, পাশাপাশি তিন তিনটি দরজা রয়েছে এই গাড়িতে। মূলত এগুলো গাড়ি ভাই ভাই ওয়ার্কশপ থেকে অর্ডারের মাধ্যমে আপনারা তৈরি করে নিতে পারবেন। 2 সিস্টার এবং পিছনে হচ্ছে ব্যাক গিয়ার, ক্যামেরা, VBEW, ইজিপ। মূলত এই গাড়িতে আপনারা যে কোনো 60 ভোল্টের ব্যাটারি ব্যবহার করতে পারবেন, অনায়াসে এই গাড়িটি চলবে। আপনারা চাইলে পানির battery, পাউডার battery অথবা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। 60 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে এই গাড়িটি চলবে। আয়েশা সাদিয়া এক্সপ্রেস, যে ভাইটি গাড়িটি নিয়েছে তার মেয়েটি দুটো মেয়ের নাম এবং দুটি মেয়ের নাম হিসাবেই টু সিস্টার দেওয়া রয়েছে। এবং আকর্ষণীয় এই গাড়িটা, এটা মূলত ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা, ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপ বগুড়া, ফোন নাম্বার। তবে এই গাড়িতে 1000 ওয়াট মোটর ও কন্ট্রোল দিয়ে 17 পিনিয়ামের diffensial দিয়ে এই গাড়িটি তৈরি করা এবং সামনেতে পার্টি সেট, কয়েল স্প্রিং সব কিছু রয়েছে এই গাড়িগুলোতে। আকর্ষণীয় তিন তিনটি দরজা রয়েছে এবং মাইক্রো কেবিনের মতনই এই গাড়ি দরজাগুলো খোলে এবং চাবির মাধ্যমে আপনারা চাইলে লক করে রাখতে পারবেন। এবং চাকা সাইজ দেওয়া রয়েছে 412 সাইজ চাকা দিয়ে এই গাড়িটি তৈরি করা। মূলত আমরা 412 সাইজ চাকা দিয়েই এই গাড়িগুলো তৈরি করি বেশিরভাগ, যা লোড এবং মোটা হিসাবে আমরা এই 412 সাইজ ব্যবহার করে থাকি। এটা মূলত গাড়ির লক, যা আপনারা চাইলে নিরাপত্তার জন্য দরজাতে লক করে চাবি দিয়ে রাখতে পারবেন। এবং এটা মূলত পাওয়ার stiyaring, স্টিয়ারিংয়ের লকের ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ নিরাপত্তার জন্য। এবং সাথে রয়েছে 60 ভোল্টের একটি ডিজিটাল মিটার, অত্যাধুনিক ভালো কোয়ালিটির এই মিটারটি। এবং পায়েতে রয়েছে original China pick up, accelerator এবং ব্রেক। পিছনে দুই চাকাতে ড্রাম ব্রেক, এটা হুইপারের মেশিন পানি পরিষ্কার করার জন্য। এবং পেছনে এবং লাইটিং হিসেবে এটা ব্যবহার করা রয়েছে। এবং হাদিস শরীফ রয়েছে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং মূলত এটা মূলত এলইডির মাধ্যমে আপনারা বিভিন্ন ওয়াজ, গান ইত্যাদি শুনতে পারবেন। পাশাপাশি দুটো ফ্যান দেওয়া রয়েছে। এবং এই গাড়িতে ব্যাক গিয়ারে ক্যামেরা ব্যবহার করা রয়েছে এবং অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে বসার সিটের ক্যাপাসিটিগুলো সৌন্দর্য বৃদ্ধির কারণে অনেকটা আকর্ষণীয় এই ভালো লেদার দিয়ে তৈরি করা রয়েছে।
এবং কালারটা পেন্টিং হিসাবে আপনারা যে কালারটি দেখতে পাচ্ছেন এগুলো আমাদের সম্পূর্ণ চায়না ডুকু কালার। আপনাদের পছন্দ মতো, আপনাদের ইচ্ছা মতো আপনার কালার করে নিতে পারবেন বা যে কোনো ধরনের পেন্টিং আপনারা করে নিতে পারবেন। আপনাদের কোনো পছন্দ থাকলে সেই পেন্টিং আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। মূলত 412 সাইজ চাকা এবং এইচ পাওয়ার রিং হিসাবে আমরা ব্যবহার করে থাকি, যা লক্ষ্য করলেও বুঝতে পারেন কতটা আকর্ষণীয় করে এই গাড়িগুলো তৈরি করা। যেসব ভাইরা বা এই ধরনের গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই ভাই ভাই ওয়ার্কশপে যোগাযোগ করবেন। মূলত ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার, বগুড়া কিচক বাজার ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা। আপনার চাইলে এই ঠিকানায় আসতে পারবেন, সরাসরি এসে যাচাই বাছাই করে পরিদর্শন করে আপনারা নিতে পারবেন। তো এগুলো বসার সিটের অনেক নরমদায়ক, আরামায়েশে আপনারা বসতে পারবেন। এই গাড়িতে আপনারা মূলত 4 4 8 জন বসতে পারবেন। 8 সিটের এই গাড়িটি ভিতরে অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে এই গাড়িগুলি তৈরি করা হয়, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় গাড়িটি। মূলত এই গাড়িতে 10টি পাউডার battery ব্যবহার করা রয়েছে, 10টি পাউডার battery ব্যবহার করা রয়েছে যাতে অ্যাসিডের ব্যবহারে যাতে ক্ষতিগ্রস্ত না হয় বা অ্যাসিডের পানি পড়ে যেন নষ্ট না হয়, সেজন্য এই গাড়িটি পাউডার battery ব্যবহার করা হয়েছে 10টি। মূলত যে ভাইটি নিয়েছে কাপড়ের ব্যবসা রয়েছে, যার কারণে পাউডার battery নিয়েছে। মূলত এগুলো গাড়ি অর্ডারের মাধ্যমে তৈরি করা হয় ভাই ভাই ওয়ার্কশপ থেকে। আপনারা চাইলে মানে আপনার করলে বুঝতে পারবেন। মূলত এই গাড়িতে 10-10টি পাউডার battery ব্যবহার করা রয়েছে, যা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটি মূলত 10-10টি পাউডার battery, যেগুলোতে অটোতে ব্যবহার করা হয়। অ্যাসিডের ভয়ে এই battery আমরা ব্যবহার করেছি, কারণ এই গাড়িতে কাপড়ের ব্যবসা করবে, যার কারণে এই পাউডার battery দেওয়া রয়েছে। ফুল চার্জে আপনারা 100 থেকে 120-30 কিলোমিটার চালাতে পারবেন এই পাউডার battery দিয়ে। মূলত যে ভাইটি দেখতে পাচ্ছেন এই ভাইটি এই গাড়ি তৈরি করে নিয়েছে মেহেরপুর। যেসব ভাইরা মেহেরপুর এলাকায় আছেন সেসব ভাইরা অবশ্যই আপনারা সরাসরি এই গাড়িটি দেখতে পারবেন মেহেরপুর এলাকা। মেহেরপুর থেকে এই গাড়িটি অর্ডার করেছিলাম, দারিয়াপুর মজিদনগর। তো মূলত এই গাড়িটি মূল্য হিসাবে অল কমপ্লিট 2,20,000 টাকা। মাত্র 2,20,000 টাকা দিয়ে এরকম একটি প্রাইভেটের মতো জিপ গাড়ি বা বিভিন্ন আদলে আপনার তৈরি করে নিতে চাইলে ভাই ওয়ার্কশপ যোগাযোগ করতে পারবেন। মাত্র 2,20,000 টাকা দিয়ে অল কমপ্লিট, battery ও চার্জার ছাড়া অল কমপ্লিট। আপনারা battery ও চার্জারও সহ নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা battery ও চার্জারের টাকা যোগ করতে হবে। আপনারা বিভিন্ন ধরনের তিন কোয়ালিটির battery পাওয়া যায়, পাউডার battery, অ্যাসিড battery এবং লিথিয়াম battery. যে যে battery নেবে সে ব্যাটারিতে যোগ করতে হবে। 60 ভোল্টের যে কোনো battery হলেই গাড়িটি চলবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনাদের আরও কিছু বিস্তারিত জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় এখানে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা আবারও বলছি, আমাদের ঠিকানা ভাই ভাই ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রোডে আমাদের দোকানটি অবস্থিত। আপনার মালামাল হিসেবে উপরেও কিছু নিয়ে বেঁধে রাখতে পারবেন, সেই জন্য উপরে রেলিং দেওয়া রয়েছে। এবং আপনাদের পছন্দ মতো কেউ গাড়ি তৈরি করে নিতে চাইলে ভাই ওয়ার্কশপে যোগাযোগ করবেন, আপনাদের পছন্দ অনুযায়ী সেই গাড়িটি তৈরি করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। যেসব ভাইরা নতুন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে চ্যানেলের ভিতরে যা দেখবেন বিভিন্ন আদলে গাড়ি তৈরি করা হয়। আপনাদের পছন্দ অনুযায়ী সেই গাড়িটি তৈরি করে দেবেন ইনশাল্লাহ। এবং পেন্টিং হিসাবেও আপনাদের ইচ্ছা মতো আপনার কালার করে নিতে পারবেন। মূলত এই গাড়িটি টপ স্পিড 45 থেকে 50, ফুল চার্জে আপনারা অ্যাসিড battery দিয়ে 100 থেকে 120 থেকে 130 কিলোমিটার চালাতে পারবেন এবং লিথিয়াম battery দিয়ে আপনারা 200 থেকে 300 কিলো চালাতে পারবেন এবং পাউডার battery দিয়ে আপনারা 100-150 কিলো চালাতে পারবেন। এ ধরনের battery রয়েছে। পিছনে প্যাটি সেটের পাশাপাশি রয়েছে সকাপ জাম্পার এবং এটা হচ্ছে diffensial 17 প্রিমিয়ামের diffensial, ক্ষমতা সম্পন্ন অনেক ভালো কোয়ালিটির এই diffensial, যা লোটের ক্যাপাসিটি অনেক। ঠিক আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বা দেখলেন। আরও কিছু মন্তব্য থাকলে কমেন্টে প্রকাশ করবেন, যা প্রত্যেকটা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আবারও নতুন ভিডিও দেখার অপেক্ষা রইল। আসসালামু আলাইকুম।